আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে সৌদি আরবের একটি মাজরার মধ্যে ইট বানানো হয়, ইট বানানো দেখাবো। বাংলাদেশ কিভাবে ইট বানায়, সৌদি আরবের ইট ইট কিভাবে বানানো হয়, একসাথে সব কিছু দেখাবো আজকে মাজরার মধ্যে। চলুন ভিডিওটি শুরু করছি।
काम का दिखाना मेरा क्या।
দেখুন সৌদি আরব কিভাবে ইট বানানো হয়। বালি পাথর মিক্স করকে ইট বানানো হয়। দেখুন এক পাকিস্তানি ভাইয়ে দেখেন ইট বানাইতরা স্টিলের ফর্মা দিয়া, দেখেন এত সুন্দরভাবে ইট বানাইতরা। দেখেন তো দেখেন ইটগুলা ফর্মার মাটা উলট পালট করলে ইট বানানো হয়। ও দেখেন কি সুন্দরভাবে ইট বানাইছে। সৌদি আরব ইট বানানো হলো বালি পাথর মিশ করিয়া বাংলাদেশের খালতার মতো বানাইয়া ও ফরমার মধ্যে রাখিয়া এইভাবে ইট বানানো হয়। এই দেশে পোড়া দেওয়ার সিস্টেম নেই, এই দেশে বাংলাদেশের খালতার মতো ইট বানানো হয়। দেখেন, দেখছেন এত সুন্দরভাবে। ও দেখেন আজকে আজকে বন্ধু ভাই ये सब बनाया आज असर का बाद সব বানা, বালি পাথর সিমেন্ট দিয়া খালতা বালি পাথর মিশ করিয়া ইট বানানো হয়। ও দেখেন সিমেন্ট রাখা, এই বালি পাথর। ও দেখেন ব্লক বানানো হয়েছে, এগুলা হয় ব্লক। দেখেন হয়, দেখেন যে সময় ব্লক বানানো হয় এই মেশিনের মাধ্যমে। ওই দেখতেছেন একটি মেশিন, ওই দাঁত মেশিন দিয়ে ব্লক বানানো হয়। এখানের মধ্যে চার পিস ব্লক বানানো হয়েছে, ফর্মা চারটে আছে। দেখেন এইরকম ইটের মধ্যে যেরকম ফর্মা, দেখেন গাত গাত। এই ব্লকগুলা কয়েকদিন আগের, এত সুন্দর বানানো।